আমরা এখন আরেকটি খুবই গুরুত্বপূর্ণ ডিভাইস সম্পর্কে জানবো। এটা হচ্ছে WAX THERAPHY বলি আমরা। ওয়াক্স থেরাপির নাম অনেকেই শুনে থাকবেন এবং এটা আগে খুবই প্রচলিত ছিল। আমাদের এখানে ওয়াক্স ডিভাইস রয়েছে, এটা ফিজিওমেডের তৈরি, একদম ইম্পোর্টেড একটা মেশিন ডিভাইস। এই ডিভাইসটা ন্যাচারালি আমরা যে কোনো ধরনের স্টিফনেস, হাঁটু, হাত কিংবা যে কোনো জায়গায় যদি স্টিফনেস তৈরি হয় ভেঙে যাওয়ার পরে, কিংবা অথবা কোনো একটা প্যারালাইসিসের কারণে shoulder joint, knee joint, ankle joint, wrist joint, কোনো ধরনের জয়েন্ট যদি শক্ত হয়ে যায়, যেটা নর্মালি ফ্র্যাকচারের পরে, প্লাস্টার খোলার পরে হবেই, বেশিরভাগ পেশেন্টেরই হবে, এই ডিভাইসটা WAX THERAPHY ডিভাইসটা আমরা ইউজ করে থাকি। এই ডিভাইসটাতে আমরা ওয়াক্সটা থাকে, এই ওয়াক্সটা আমরা অ্যাপ্লাই করি। ওয়াক্স যে হিটটা করে বডিতে, সেটা হচ্ছে ল্যাটেন্ট হিট বলে। এই ল্যাটেন্ট হিটটা আপনার মাসেল এবং সফট টিস্যুকে খুবই দ্রুততার সাথে লুজেন আপ করে, যেগুলো নরম করে দেয় এবং জয়েন্টটা খুবই দ্রুতই আপনার আগের মতো সুস্থ হয়ে যায়। ধন্যবাদ।